আসসালামু আলাইকুম, আমি আফরোজা রেনিজ বরিশাল থেকে বলছি। Tasin's Mom চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাইরে অনেক রোদ ছিল। বাইরে থেকে এসে সাথে সাথে শরবত বানিয়ে নিচ্ছি লেবু দিয়ে। লেবু শরবত আমাদের ক্লান্তি দূর করে, তাই এই গরমে সবাই লেবু খাওয়া উচিত। আমরা সবাই বাসায় লেবু খাই, ভাতে হোক শরবতে হোক যেভাবে হোক আমরা লেবু খাই। এই গরমে বাচ্চাদের মন শান্তি করার জন্য ঠান্ডার আর বিকল্প নেই, সে আইসক্রিম হোক আর শরবত হোক যাই হোক। মজা করে নিলাম, ছেলেটা পাশে ছিল তাই বললাম যে বাবা এইভাবে ঠান্ডা না খেয়ে একটা আইসক্রিম দিলে কেমন হয়? তা বলে আইসক্রিম দিলে তো আরও ভালো হয়। তা বাইরে থেকে আনার সময় মনে ছিল না, আসার সময় তাই আনতে পারি নাই। দেখেন এরপরে চলে আসছে সাথে সাথে গোসল করতে। আমি মশারি ধুইতে আসলে সে আমাকে মশারি ধুইতে দেয় না, সে এরকম ফেনার ভিতরে হাবুডুবু খাবে তাই। এরপর ওরে আমি গোসল করতে দিয়ে ছাদে চলে আসলাম, কিছু শাক কেটে নিলাম। আমি মিষ্টি কুমড়ার বিচি লাগিয়েছিলাম, সেখানে এই শাক হয়েছে। শাকগুলো রোদে লাল হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এখনই কেটে খেয়ে নেই। বাসায় তেমন সবজি ছিল না, তাই চলে আসলাম। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমাদের গরম আর শীত নেই, এখন রান্না তো করতেই হবে, তাই কেটে নিলাম একটু। এই শাকটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, আমরা সবাই খুব গ্রামে গেলে খাই এই শাকটা। শীতের দিনে একটু বেশি খাওয়া হয়। এখানে একটা আপনাদের কাছে ছোট্ট টিপস দিচ্ছি। আমি কোনো কষ জাতীয় জিনিস কাটলে, কোনো সবজি হোক বা কাঁঠাল হোক, এরকম বটি দিয়ে যখন কাটি আমি বটিতে একটু তেল মাখিয়ে নেই। যদি এভাবে তেল মাখিয়ে নেওয়া হয়, কাটার পরে যখন ধুইতে যাই তখন আর এই তেল কাজটা মানে একটা যে কষ কষ থাকে ওটা আর থাকে না। আশা করি আপনাদের কাছে টিপসটা ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অনেকটা খুশি হব। কারণ আমার দ্বারা যদি কেউ একটু উপকার হয় তাও আমার ভালো লাগে।
যদিও কারো অনেক উপকার করতে পারি না, কিন্তু কারো ক্ষতিও করি না ইনশাল্লাহ। এরপর আমি কলা কষ কাটার জন্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষ কাটিয়ে নেই এবং এই খোসাও আমি ফালাই না, এটা দিয়ে ভর্তা বানাই। তারপরে কিছুক্ষণ সময় রেখে ধুয়ে নিচ্ছি, দেখবেন একটু কষ থাকবে না। আজকে ছোট্ট ভিডিও করছি, অল্প কিছু রান্না করছি, কারণ সপ্তাহে 2 দিন ভিডিও দেবো ভাবছি, এই জন্য ভিডিওটা দিচ্ছি, না হয় দেওয়ার ইচ্ছা ছিল না। যাই হোক, চিংড়ি মাছ দিয়ে এখন শাক রান্না করে নেব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে যাচ্ছে। আজকে রান্না অনেক তাড়াহুড়া করে নিচ্ছি আর ভিডিওটাও ছোট হয়েছে। যদি আপনাদের ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করাবেন। চিংড়ি মাছ তেলে ভেজে দিয়ে তারপরে একটু হলুদ মরিচ দিয়ে নিলাম। এটা আপনাদের রেসিপি আকারে দেখাচ্ছি না, আজকে সময়ও ছিল না। তাই এই শাকটা রান্না আমাদের অনেক পছন্দ, আমি যেভাবেই রান্না করি সবাই পছন্দ করে। এরপর বিকালে নাস্তার জন্য সাথে একটু ছোলা করে নিয়েছিলাম। তারপর রোদের ভিতরে আমি আবার একটু পেয়ারা মাখা পছন্দ করি, সাথে একটু পেয়ারাও মাখিয়ে খেয়ে নিয়েছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।